হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি বাগেরহাট খানজাহান আলীর মাজার দেখতে এবং চেষ্টা করব যতটুকু সময় থাকি আপনাদের দেখানোর জন্য। তো আমরা এখন আছি খানজাহান আলীর মাজারের একদম প্রথম এবং মূল গেট যেটা, সেটার সামনে আছি। এবং এই গেট দিয়ে প্রবেশ করার পর হচ্ছে কিছু দূর হাঁটতে হবে আমাদের। হাঁটার পরে হচ্ছে কি আমরা যে মূল যে মাজার কিংবা দিঘি আছে সেখানে প্রবেশ করব। এবং আমরা অনেক সকালে গেছিলাম, তো তার জন্য এখানে সেরকম লোকজন দেখতে পাচ্ছি না। আর এই রাস্তার দুই পাশে যে দোকানগুলো দেখছেন আপনারা, এই দোকানগুলো এখন হচ্ছে গিয়ে বন্ধ আছে, কারণ আমরা অনেক সকালে গেছিলাম, প্রায় নয়টার দিকে। আমরা একটা কাজে, এর পাশে একটা হোটেল আছে, হোটেল জারিফ, সেই হোটেলটায় ছিলাম। তো সেখান থেকে হচ্ছে আমরা সকালে নাস্তা সেরে দেন ওখান থেকে একটু ঘুরে আসলাম। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। এই রাস্তার দুই পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, আমি রাত্রিবেলা যখন গেছিলাম তখন দেখছিলাম যে দোকানগুলো খোলা এবং অনেক কিছু পাওয়া যায়, খাবার থেকে শুরু করে অনেক কেনাকাটা করতে পারবেন, আবার হোটেল আছে, মানে আপনার যা লাগে সবকিছু আপনি এখানে পাবেন। তো আমরা সামনে যে গেটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূল গেট বা মূল ফটক বলা হয় যেটাকে। এই গেট দিয়ে হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। এবং আপনারা যারা গেছেন হয়তো বা জানবেন যে গেটে ওঠার আগে পিছনে যে জায়গাটুকু আছে অনেক উঁচু জায়গা, উঠতে অ্যাকচুয়ালি অনেক কষ্ট হয়। তো আমরা গেট দিয়ে প্রবেশ করলাম এবং ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে হযরত খানজাহান আলীর সমাধি। তো এর পাশ দিয়ে এখানে খোলা একটা মাঠ দেখতে পাচ্ছেন, হয়তো বা এখানে কোনো ধরনের কোনো অনুষ্ঠান টান হলে তখন হচ্ছে গিয়ে এটা ব্যবহার করা হয়। তো আমরা সামনে আরও একটি গেট দেখতে পাচ্ছি, এটি হচ্ছে গিয়ে দিঘিতে যাওয়ার মূল গেট। এই গেটটি প্রবেশ করলে হচ্ছে গিয়ে আমরা যে সামনে দিঘিটা দেখতে পাচ্ছেন বা যে মূল আকর্ষণ যে দিঘিটা, সেটা সামনে হচ্ছে আমরা যাব। তো আমরা এই গেটটা প্রবেশ করলাম এবং আমরা হচ্ছে গিয়ে এই দিঘির সামনে চলে আসলাম। আপনারা এখন যে দিঘিটা দেখতে পাচ্ছেন এই দিঘিটার নাম হচ্ছে হযরত খানজাহান আলী মাজারের যে দিঘি সেটা। এই দিঘিটা প্রায় দুইশো বিঘা জমি নিয়ে খনন করা হয়েছিল এবং এই দিঘির জল কেউ নষ্ট করতে না পারে সেজন্য হচ্ছে গিয়ে এখানে দুটি কুমির ছাড়া হয়েছিল, যাদের নাম ছিল কালা পাহাড় এবং ধলা পাহাড়। সময়ের বিবর্তনে তারা আজকে নেই। এরপরে আরও দুটি কুমির ছাড়া হয়েছিল এবং সেখানের পুরুষ কুমিরটা মারা গেছে এবং মহিলা কুমিরটা এখনও জীবিত আছে।
এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে গিয়ে এখান থেকে নেমে জল পর্যন্ত যাওয়া যায় এবং এখানে স্নান করারও সুব্যবস্থা আছে শুধু পুরুষদের জন্য, এবং মহিলাদের জন্য অন্য পাশে ঘেরাও করা আছে, সেখানে মহিলারা স্নান করতে পারবে বা গোসল করতে পারবে। দিঘিটি দেখতে অনেক বড়। দিঘি দেখা শেষ করে যখন আমি উপরে উঠছিলাম তখন আমার সাথে যে আমার দুটো বন্ধু ছিল তারা হচ্ছে তখন একটু ফটো সেশন করছিল। সে ফাঁকে আমি তাদের একটু ভিডিও করে নিলাম, তারা সুন্দরভাবে ফটো সেশন করছে। তো আমরা ফটো সেশন শেষ করে কিংবা ওরা ফটো সেশন শেষ করে আমরা ভিতরের সৌন্দর্যটি দেখে, জায়গাটা অনেক নিরিবিলি, কারণ হচ্ছে কি আমরা আগেই বলছি যে আমরা অনেক সকালে গেছিলাম। তো লাস্টে ফেরার পথে আমরা তিনজন একটু ফ্রেম বন্দি হলাম, চেষ্টা করলাম তিনজন একসাথে একটু ভিডিও করি। আমার পিছনে যে দিঘিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খানজাহান আলীর দিঘি, এবং এখানে এই দিঘিকে ঘিরে অনেক জল্পনা কল্পনা অনেক কিছু আছে, যারা জানেন তারা হয়তোবা জানেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।